না করলে নয়, তার নাম হচ্ছে বিজ্ঞানী নিউটন। আইজাক নিউটনের নাম শুনেছি, আপেল গাছ, কিন্তু আমাদের কাছে আপেল খুব এক্সপেন্সিভ, আর গাছটা নিয়ে আসা ঘোরা সম্ভব নয় বাক্সের করে। তো আমরা একটা অন্য জিনিস এনেছি, এটা আমরা বাড়িতে দেখতে পাই, কি বলতো, বডি পরিষ্কার করে। আর এরকম পিভিসি pipe দিয়ে আমাদের বাড়িতে ওয়্যারিং হয়ে থাকে, বিশেষত ড্রেনেজ pipe যেগুলো জল ছাদ থেকে জল নামে বা সেই জায়গাতে। তো আমি এটার মধ্যে ইনসার্ট করে দিলাম। এখানে একটা কালার ডিফারেন্স আছে, কালার ডিফারেন্স আছে। এবার প্রশ্নটা হলো, আমি যদি এখানে হার্ড হিট করি, হার্ড হিট মানে জাস্ট জোরে জোরে ঘা দিই, তোমরাও ইনভলভ আমার সাথে, তো কি হতে পারে? এইটা পড়ে যাবে, অপশান এক, এটা পড়ে যাবে, আমি খুব জোরে মারলেও পড়ে যাবে। দুই, এ ওপর দিকে উঠবে। তিন, কিছুই হবে না, আমি যতই মারি এ যেরকম আছে সেরকম থাকবে। তো তোমাদের কাছে প্রশ্ন, কি হতে পারে? কার option A, option B, option C কোনটা মনে হচ্ছে? যদি কারো কিছু মনে হয় ডেফিনেটলি হাত তুলে বলবে কোনটা মনে হচ্ছে। অপশান বি, মানে কোনটা ছিল অপশান? এটা ওপরের দিকে উঠে যাবে, ও বলে যে অপশান বি, আমরা ওর সঙ্গে সহমত। কি হবে? নিচে পড়ে যাবে, ঠিক। তার মানে আমি প্রথমে ওটা অপশান সিতে ছিল, নিচে পড়ে যাবে। না না, এতে ছিল অপশান। আর কিছুই হবে না, আমি যতই ঘা মারি যা কিছু করে নিই, এটা কিছু করণীয় নেই, কিছু হবেই না, যেখানে আছে এরকম থাকবে। এরকম কারো কিছু মনে হচ্ছে? ওদের মনে হচ্ছে। তো আমরা কিছু হবে না মনে হচ্ছে। তো আমরা একবার এতে হার্ড হিট করে দেখি কি হয়, একটুখানি দেখবে সবাই। কে ঠিক বলেছে? ভুল বলেছে। কেন? আমি তিনটে অপশন দিয়েছিলাম, আর একটা অপশন দিইনি। কোন অপশনটা দিইনি? এই ব্রাশ কোথাও যাচ্ছে না। কেন যাচ্ছে না? নিউটনের জন্য যাচ্ছে না। নিউটন বলেছিল স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, সেটাই স্থিতিজাড্য। এ তো স্থির বস্তু, এ যাবে কেন? গতিশীল কে হলো? গতিশীল হলো pipe. ব্রাশ যেখানে থাকার সেখানেই ছিল, ব্রাশ কোথাও যায়নি স্থিতিজাড্যের জন্য। গতিশীল হলো কে? pipe গতিশীল হলো, সেই জন্য pipe পজিশন চেঞ্জ করেছে, ব্রাশ কোথাও যায়নি। মানে আমার দেওয়া তিনটে অপশানই ভুল ছিল, অপশান ডিটা ঠিক, pipe যাচ্ছে। ঠিক আছে, ভালো লেগে। শেষে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। অঙ্ক এবং বিজ্ঞান তোমাদের অনেকের কাছেই খুব বোরিং আর জটিল বলে মনে হয়। এই প্রবলেমটাকে দূর করবার জন্য আমি একটা সলিউশন বেসড অ্যাপ্রোচ এনেছি। অঙ্ক এবং বিজ্ঞানের নানা বিষয়কে একদম সহজ সরলভাবে, হাতে কলমে, আনন্দদায়কভাবে হ্যান্ডস অন অ্যাক্টিভিটির মাধ্যমে আমার চ্যানেলে আমি তুলে ধরি।
এছাড়াও বিজ্ঞান নিয়ে যারা খুব ভালো কাজ করেছেন সেই সমস্ত বিজ্ঞানীদের আমার চ্যানেলে স্মরণ করা হয়, এবং যে সমস্ত দিনগুলো পৃথিবীর জন্য, প্রকৃতির জন্য, বিজ্ঞানের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই দিনগুলো এখানে সেলিব্রেট করা হয়। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে পুরো ক্যারিকুলাম যেটা আছে আমাদের, সেই ক্যারিকুলামটাকে আমরা স্পাইসিং আপ করবার চেষ্টা করছি। তো যদি তোমাদের এই পুরো ব্যাপারটাকে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তার কারণ এর ফলে ইউটিউব নোটিফিকেশান পাঠানোর দায়িত্বটা নিয়ে নেয়। আমি যখনই কোনো নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশানটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তো প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো। Thank you.